জাতীয়তাবাদী সরকারি কর্মচারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের kaliyaganj ইউনিট সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার। এদিন kaliyaganj প্রেস ক্লাবের সভাগৃহে এই সম্মেলনের সূচনা হয়। অতিথি হিসেবে সম্মেলনে উপস্থিত ছিলেন কনফেডারেশনের জেলা সম্পাদক সুযশ মুখার্জি, জেলা সহ সভাপতি মৃণালকান্তি সাহা, জেলা সহ সম্পাদক প্রদীপ্ত সরকার, জেলা কালেক্টরেট ইউনিটের সভাপতি গোপাল চন্দ্র পাল সহ অন্যান্যরা। kaliyaganj বিডিও অফিস, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত সহ ব্লকের বিভিন্ন দপ্তরে কর্মরত সংগঠনের সদস্য সদস্যদের নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের প্রথমার্ধে সাংগঠনিক বিভিন্ন বিষয় এবং ডিএ বঞ্চনা সহ রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন প্রতিনিধিরা। দ্বিতীয় পর্বে নতুন কমিটি গঠন করা হয়। সংগঠনের kaliyaganj ইউনিটের সভাপতি হিরূপ দে, সম্পাদক নারায়ণ রায়, কোষাধ্যক্ষ বিশ্বজিৎ সরকার পুনর্নির্বাচিত হন এদিন।
আমাদের মধ্যে মিল থাকে, সবাই সবার সাথে আমরা।
kaliyaganj বার্ষিক সম্মেলন, থানা সম্মেলন সম্মিলিত হয়েছে। kaliyaganj ব্লক এবং থানার সমস্ত সক্রিয় সরকারি কর্মচারীদের নিয়ে আমাদের এই বার্ষিক সম্মেলন হয়। রাজ্য জেলা সম্মেলনের প্রাক মুহূর্তে সমস্ত থানাগুলোর সম্মেলন হয়। তো kaliyaganj এর আজকে থানা সম্মেলন সার্থক এবং সুন্দরভাবে সমাপিত হয়েছে।
নতুন কোনো কমিটি গঠন হয়েছে?
নতুন কমিটি গঠন হয়েছে।
কে হলেন দায়িত্বে, কে পেলেন?
দায়িত্বে ছিলেন হিরূপ অ্যাডভাইজার আমি ডাক্তার চিন্ময় দেবগুপ্ত। দ্বিতীয়তে প্রেসিডেন্ট হয়েছেন হিরূপ দে মহাশয়, সেক্রেটারি হয়েছেন নারায়ণ চন্দ্র রায় মহাশয়, কোষাধ্যক্ষ এবং অন্যান্য তালিকা রয়েছে তার সঙ্গে।
এটি আপনাদের দ্বিবার্ষিক না এক বছর?
এটা বার্ষিক।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন Raiganj এর নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।